এই সময়টা হচ্ছে মুখ্য সময়, আরতির সময়। হরিভক্তি বিলাসে বলেছে, যদি কেউ মন্ত্র ছাড়া পূজা করে, বিধি ছাড়া পূজা করে,
Krishna Krishna Hare Hare
আরতি করিলে সেই পূজা শুদ্ধ হয়ে যায়। তাহলে আরতি এত দাম, এই জন্য গুরুত্ব সহকারে আরতিতে নীরবে নিস্তব্ধে আরতি দর্শন করতে হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare
আরো বলেছে হরিভক্তি বিলাস, একবার আরতি দর্শন করিলে দ্বাপর যুগের এক মাস পূজা হয়। একবার দর্শন করলে যদি এক মাস পূজা হয়, তাহলে এই সুযোগটা শুধু আমাদের জন্য দেওয়া হয়েছে। এই জন্য বেদব্যাস মুনি বললেন, হে কলিকাল, তুমি ধন্য, তুমি যে সুযোগ এনে দিয়েছো এটা কেউ আনতে পারেনি।
রাধে রাধে।
তাই দর্শন করুন, দ্বাপর যুগের পূজা করুন।
এই আরতি প্রথম কে করেছিলেন? যশোমতী করেছিলেন। কেন করেছিলেন? গোপাল গোচারণে গিয়েছে,
এই কথা কও করে।
সারাদিন বনে বনে ঘুরেছে। তাই মায়ের মনে ভয়, যদি আমার সন্তানের কিছু হয়, সেই থেকে তুমতুনা রেডি করে রাখতেন। যখন গোপাল বাড়ি আসতো তখন মায় আরতি করতেন, যশোমতী আরতি করতেন। বাহ, সেই আরতি ব্রজবাসী দর্শন করতেন। সেদিন ব্রজবাসী করতাল করেছিল, এই জন্য আরতিতে করতাল হয়। তাহলে মা আরতি করেছে যেন কুবাতাস তার ছেলের শরীরে না থাকে তাড়ানোর জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
তাহলে আমরা আরতি করি কেন? আমরা আরতি করি একই কারণ, আমাদেরকেও ভূতে ধরেছে। যদি ভূতে না ধরবে এখানে বৃন্দাবনে আসে না কেন? সারাদিন আসে না কেউ, বাড়িতে বসে গল্প করে, কিন্তু যজ্ঞে আসে। ওটা ভূত নয়, ভূতে বলছে থাক, আত্মীয় স্বজন নিয়ে কথা বলে, কিন্তু বৃন্দাবনে আসে না। কেন আসে না? কারণ এখানে তো পাসপোর্ট ভিসা লাগে না, সস্তা হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
সস্তা জিনিসের মূল্য কি সবাই দিতে জানে?
হরি বল হরি বল, রাধে রাধে।
হরে, হরে রাম হরে রাম রাম রাম,
সাধুগুরু বৈষ্ণব যারা এই তত্ত্ব জানে, যারা একমাত্র তারাই আমার এই ভগবানের সুন্দর সুযোগটা ওরা গ্রহণ করে।
হরে কৃষ্ণ
এই জন্য তারা আসে, নাম যজ্ঞে বসে, নামে মন মজিয়ে দুটা নয়নের জল এখানে দেয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে
এখানে নয়ন জল দিতে হয়।
Krishna Krishna.